জন্মকালীন রাশিচক্র বা তৎকালীন রাশিচক্রে যদি মঙ্গল নীচস্থ বা বলহীন হয়ে থাকে তাহলে রক্তজনিত নানা সমস্যা দেখা দিতে পারে। ব্লাড প্রেশার, ব্লাড সুগার, এমনকি রক্ত জমাট বাঁধার নানান ধরনের সম্ভাবনাও থাকে প্রবল। ফোড়া, ব্রণ, টিউমার, এমনকি ক্যান্সারের মতন কঠিন রোগেও আক্রান্ত হতে পারেন। ছোটোখাটো দুর্ঘটনা, রক্তপাত ইত্যাদি সহসা পিছু ছাড়বে না। এই সব যখন আপনার রাশিচক্রে থাকবে তখন জানবেন যে আপনার মঙ্গলটি নীচস্থ, যার জন্য মঙ্গলের ইষ্ট দেবী মাতা শ্রী শ্রী বগলার পূজা করে মাকে তুষ্ট করতে পারেন। তথ্যটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আইডি ফলো করবেন। নমস্কার।